আমার খবর।
তেজহাটি মোড়ের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা ডাম্পারে ধাক্কা যাত্রীবাহী বেসরকারি বাসের। ঘটনায় মৃত বাসের যাত্রী এক শিশু, আহত হয়েছেন প্রায় কুড়ি জন বাস যাত্রী। আজ মঙ্গলবার দুপুরে দুটো নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের নলহাটি থানার তেজহাটির মোড়ের কাছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রামপুরহাটের দিক থেকেই নলহাটির অভিমুখে যাচ্ছিল যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস। তেজহাটি মোড়ের কাছে রাস্তার ধারে দাঁড়িয়েছিল একটি ডাম্পার। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই ডাম্পারের পিছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাসের এক শিশু যাত্রীর। ঘটনায় আহত হয়েছেন বাসের আরও প্রায় কুড়ি জন যাত্রী। দুর্ঘটনার খবর পেয়ে এলাকার বাসিন্দারা আহতদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। অন্যদিকে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বোলপুরের দুজনের।
আমরা যখন ওইখানে শোরুমে ওখানে ছিলাম তখন একটা আওয়াজ এলো, হঠাৎ একটা আওয়াজ এলো। আমরা দৌড়তে দৌড়তে এসছি তো দেখছি এই গাড়িগুলো দাঁড়িয়ে ছিল এখানে, ওরা হোটেলে খাওয়া দাওয়া করছিল। এখান থেকে বাসওয়ালা এসে পেছন দিক থেকে মেরে দিয়েছে, সামনে এসে মেরে দিয়েছে পেছনে এটা গাড়িটা।
কজন আহত হয়েছে? আপনারা কজনকে পাঠালেন হসপিটাল?
আমরা আট দশ জনকে পাঠাচ্ছি হসপিটাল। দুজন, একজন অবস্থা সিরিয়াস, ও একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা আর মা, দুজন ওদের অবস্থা শেষ। বাচ্চাটা সঙ্গে সঙ্গে তো ওখানে শেষ হয়ে গেছে, আর মাটাকে ও বাঁচবে না আশা করা যায়।
আসতে গিয়ে দেখলাম গাড়িটা আসছিল, হ্যাঁ, দাঁড়িয়ে থাকা একটা পাশে ডাম্পারকে ধাক্কা মারে। হ্যাঁ, তারপর সব প্যাসেঞ্জারগুলোকে আমরা দেখলাম যে হ্যাঁ, অনেকজন আহত হয়েছেন, যাদেরকে আমরা পাঠালাম হসপিটালে।
অনেকজন আহত।
অনেকজন আহত হয়েছেন, তাও দশ বারো জন আমরা হসপিটাল পাঠালাম সে সময়।
গাড়িটা কি খুব জোরে ছিল?
গাড়িটা মিডিয়াম স্পিডে ছিল, পঞ্চাশ ষাটের কাছাকাছি স্পিড ছিল।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।